একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আগামীকাল বিকেল পাঁচ ঘটিকার সময় অত্র এলাকার কিছু মুখোশধারী মানুষের মুখোশ খুলে দেওয়া হইবে। যারা মুখোশধারী মানুষগুলোকে চিনতে চান তাহলে অবশ্যই আগামীকাল পাঁচ ঘটিকার সময় কাঁঠালতলি মাঠে চলে আসবেন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আগামীকাল বিকেল পাঁচ ঘটিকার সময় কিছু ভদ্রলোকের মুখোশ খুলে দেওয়া হইবে। আপনারা যারা মুখোশধারী শয়তানদেরকে দেখতে চান তাহলে অবশ্যই আগামীকাল বিকেল পাঁচ ঘটিকার সময় কাঁঠালতলি মাঠ প্রাঙ্গণে চলে আসবেন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আগামীকাল বিকেল পাঁচ ঘটিকার সময় কাঁঠালতলির মাঠে কিছু ভদ্রলোকদের মুখোশ খুলে দেওয়া হইবে। আপনারা যারা ভদ্রলোকদের দেখতে চান তাহলে অবশ্যই কাঁঠালতলির মাঠে চলে আসবেন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আগামীকাল বিকেল পাঁচ ঘটিকার সময় কাঁঠালতলির মাঠে কিছু ভদ্রলোকদের মুখোশ খুলে দেওয়া হইবে। আপনারা যারা ভদ্র মানুষগুলোকে দেখতে চান তাহলে অবশ্যই আগামীকাল বিকেল পাঁচ ঘটিকার সময় কাঁঠালতলি মাঠে চলে আসবেন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আগামীকাল বিকেল পাঁচ ঘটিকার সময় কাঁঠালতলির মাঠে অত্র এলাকার কিছু মুখোশধারী মানুষদের মুখোশ খুলে দেওয়া হইবে। আপনারা যারা মুখোশধারী মানুষগুলোকে দেখতে চান তাহলে অবশ্যই বিকেল পাঁচ ঘটিকার সময় কাঁঠালতলির মাঠে চলে আসবেন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আগামীকাল পাঁচ ঘটিকার সময় কাঁঠালতলির মাঠে অত্র এলাকার কিছু মুখোশধারী মানুষের মুখোশ খুলে দেওয়া হইবে। আপনারা যারা মুখোশধারী মানুষগুলোকে দেখতে চান তাহলে অবশ্যই বিকেল পাঁচ ঘটিকার সময় কাঁঠালতলির মাঠে চলে আসবেন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আগামীকাল পাঁচ ঘটিকার সময় কাঁঠালতলির মাঠে কিছু ভদ্র মানুষদের মুখোশ খুলে দেওয়া হইবে। আপনারা যারা ভদ্রলোকদের দেখতে চান তাহলে অবশ্যই আগামীকাল পাঁচ ঘটিকার সময় কাঁঠালতলির মাঠে চলে আসবেন। একটি বিশেষ ঘোষণা, আগামীকাল পাঁচ ঘটিকার সময় কাঁঠালতলির মাঠে অত্র এলাকার কিছু ভদ্রলোকদের মুখোশ খুলে দেওয়া হইবে। আপনারা যারা মুখোশধারী মানুষগুলোকে দেখতে চান তাহলে অবশ্যই কাঁঠালতলির মাঠে চলে আসবেন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
একটি বিশেষ ঘোষণা, আগামীকাল বিকেল পাঁচ ঘটিকার সময় অত্র এলাকার কিছু মুখোশধারী মানুষের মুখোশ খুলে দেওয়া হইবে। আপনারা যারা মুখোশধারী মানুষগুলোকে চিনতে চান তাহলে অবশ্যই কাঁঠালতলির মাঠে চলে আসবেন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।